Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর সকাল থেকেই দেখি বৃষ্টি হচ্ছে, রাত থেকেই হচ্ছিল, ঘরে বুঝতে পারিনি যে বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। তো তারপরে আর কি মেঘ তার বাবার সঙ্গে খেলছে, এদিকে আমি আমার কাজগুলো করছিলাম। তারপরে ওর বাবার দোকান যাওয়ার টাইম হয়ে গেছে, ওর বাবা চলে গেছে। তারপরে মেঘ আমার সঙ্গে খেলছে। আর মেঘ এত দুষ্টু হয়েছে, মানে ওকে কিছু আদর করতে গেলে মুখে ও আগে কামড়ে ধরে। অনেকে বলছে ওর নাকি দাঁত উঠবে, সেই জন্য ও এখন শুধু কামড়াতে চায়। কিন্তু বিশ্বাস করো সবাইকে কামড়ায় না, ও শুধু আমাকেই পায়। এই দেখো, ওকে একটু আদর করতে গেছি, ও আমাকে কামড়ে ধরেছে। তো আজ একটু সকাল সকাল বৃষ্টি ছিল, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা বলে ওকে একটা ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি। তারপরে আমি ফটাফট করে বিছানাটা রেডি করে নিলাম গুছিয়ে। আর তারপরে আমার সকালে ওঠা যেটা ফার্স্ট কাজ সেটা হচ্ছে মেঘকে খাওয়ানো। আর এখানে আমি মেঘের খাবার রেডি করছিলাম, এটা ছিল স্যারেলাক, আর ওখানে দুধ মিশিয়ে খাওয়ানো হবে। তারপরে আমরা আমাদের খাবার খাচ্ছিলাম। আর আজ ছিল শনিবার, সেই জন্য নিরামিষ তরকারি আর রুটি। তো খাওয়া দাওয়ার পরে ওপরে যাচ্ছিলাম, ওপরে কাজ হচ্ছিলো, ভাবছিলাম মেঘকে নিয়ে একটু ঘুরে আসি। এই পাশে ছাদটাতে কাজ হচ্ছে আর এখানে দাদাগুলো কাজ করছে। তো ভাবলাম মেঘকে একটু ঘুরিয়ে আনি, আমাদের সময়টাও কেটে যাবে, তারপরে ওকে স্নান করাবো। আর এই পাশে ছাদটাতে আর কি কাজ করছে না, কারণ এই পাশের ছাদটাতে ভবিষ্যতে বলতে মানে পরে আর কি ঘর উঠাবে বলে এই পাশের ছাদটাই উপরে আর চাল দেয়নি। তো দেখো এখানে ভুট্টা নাড়া আছে আমার এক জ্যাঠা শ্বশুরেরই। আর ওই যে জুম করে দেখাচ্ছি, ওখানে আমাদের জায়গা নেওয়া হয়েছে কিছুদিন আগে, সেটাই ওখানে বেড়া দিয়ে ঘেরা হচ্ছে। পরে তোমাদেরকে ঘুরে দেখিয়ে আনবো। তো চলো নিচে এসে তারপরে মেঘকে স্নান করিয়ে বিছানায় বসিয়ে দিয়েছি, বাবাটা খেলছে আর আমি আমার যে হাতের কাছে টুকটাক কাজগুলো ছিল সেগুলোই করছি। তো তারপরে বাবাটাকে আমি হাত ধরতে বলছিলাম, কিন্তু ও এখনও অতটা বুঝে পারে না, সেই জন্য বুঝতে পারছিল না আর ঠিকঠাক উঠছিলও না। কিন্তু জানো তো, ওকে আমি যখনই বলছিলাম বাবা ফ্যান কোথায়, ও কিন্তু আগে ওপর দিকে দেখছিল। দেখো ও কিন্তু নিজেও বলতে পারে ফ ফ, কিন্তু আমি ওর সাউন্ডটা দিলাম না, কোনো এক সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ওর মুখ নড়ানো দেখলে বুঝতে পারবে ও কিন্তু ফ ফ বলছিল। তো তারপরে আর কি বাবাটা কিন্তু স্নান করে ঘুমিয়েছিল, তারপরে খেলছে। আর আমি ওর ঘুমানোর ফাঁকে ফটাফট করে স্নান করে এসেছিলাম। আর তারপরে এই যে আমি আর বাবা মিলে এখন একটু খেলছি, চুপচাপ বসে থাকছিল না, সেই জন্য ওর খেলনার ওই ঝুড়িটা নিয়ে এসেছি। ঝুড়িটার মধ্যে ওর সব খেলনা রাখি, কারণ এই সব খেলনা না এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো ভাবলাম এটার মধ্যে যদি করে রাখি তাহলে সব গোছানো থাকবে। তো তারপরে আর কি ওটা ওকে দিয়ে আমি আমার নিজের মতো রেডি হতে থাকি, মানে স্নান করে যেসব কাজ থাকে আর কি।
সব কিছু করে নিই। আর এদিকে বাবাটা আমার খেলতে থাকে, খুব দুষ্টু হয়েছে। আর ওর সঙ্গে কথা বলতে বলতে আমার সারাটা দিন কীভাবে কেটে যায় নিজেও বুঝতে পারি না। কিন্তু যখন ঘুমিয়ে থাকে, বিশ্বাস করবে না, অনেকক্ষণ ঘুমিয়ে থাকলে কেন জানি না ভালো লাগে না, মনে হয় কখন উঠবে কখন উঠবে, কখন একটু দুষ্টুমি করবে। তারপরে আমরা দুপুরে খাবার খেয়ে নিচ্ছিলাম। আর আজকে নিরামিষ যেহেতু শনিবার, সেই জন্য ছিল ডাল, এখানে ছিল ছোলার ডাল না কিসের মটরের ডাল, যাই হোক আমি রান্না করিনি। ওখানে ছিল ঘাটি সবজি, শাক, বেগুন ভাজা, পটল ভাজা। তো শাকগুলো আমাদের নিজেদেরই জমির, তারপর বেগুনটাও আমাদের নিজেদের, তারপরে হচ্ছে ডাঁটা ঘাটির ভেতরে ওটাও জমিরই। তো তারপরে খাওয়া দাওয়া করে একটা পার্সেলওয়ালা চলে এসেছিলো, ওই দাদাটার কাছ থেকে পার্সেল নিয়ে নিলাম। আমার দুটো চুড়িদার এসেছিলো, সেটা তোমাদের অন্য কোনো এক ভিডিওতে শেয়ার করব। তারপরে এখানে চলে এসেছি, বললাম যে চলো ওখান থেকে একটু ঘুরিয়ে আনবো। এই যে হচ্ছে আমাদের জায়গাটা, যেটা কয়েকদিন আগে নেওয়া হয়েছে। এখানে লাগানো হয়েছে বটবটি গাছ, আর এখানে নতুন করে আবার বেগুন গাছ লাগানো হয়েছে, আর পেছনে আছে লঙ্কা গাছ, পাট শাক গাছ, অনেক কিছু। তো যাই হোক, এখান থেকে ঘুরে আমি এখন যাব বাড়িতে। আর বৃষ্টির পরে যে এতটা রোদ হবে বুঝতে পারিনি, তো সেজন্য আমি গামছা নিয়ে চলে এসেছি। তারপরে বাড়িতে এসে আমরা একটু কিছুক্ষণ ঘুমিয়েছিলাম মেঘ কমানোর সঙ্গে সঙ্গে। এখন বিকেল হয়ে গেছে, তো যেগুলো জামা কাপড় নেড়ে দিয়েছিলাম মেয়েকে, সেগুলোই তুলতে এসেছি ছাদে। তো এখন ছাদের থেকে তুলে চলে গিয়ে একটু কাজ টাজ করে তারপরে এই যে মেঘের সঙ্গে এখন সময় কাটাচ্ছি। মেঘ এখন ওর বাবার দোকানে যাবে, আর বাইরেটা ঠান্ডা বলে আমি ওকে বড় হাতা জামা পরিয়ে দিয়েছি। তো চলো, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিও। Bye bye.